আসসালামু আলাইকুম। SA news আইডেক্সকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। ভারত পাকিস্তান সীমান্ত এখনও উত্তপ্ত। পাকিস্তান আঘাত হেনেছে ভারতের কাশ্মীরে। এত বেশি বোমা হামলা করা হয়েছে ভারতের কাশ্মীরে, যার ফলে কাশ্মীরের বাতাসে এখন বারুদের গন্ধ ছাড়া আর কিছুই পাওয়া যাচ্ছে না। পুরা কাশ্মীর জুড়ে লণ্ডভণ্ড, সীমান্তে টহল পুলিশ রয়েছেন, বিজিবি রয়েছেন, তারপরও এই হাঙ্গামা যেন কমছেই না। ভারত পাকিস্তানকে হামলা করছে, আবার পাকিস্তান ভারতকে বোমা নিক্ষেপ করছে, যার ফলে সাধারণ মানুষের উপর এত বেশি ক্ষতি হচ্ছে, তার দায়ভার নেওয়ার মতো কেউ নেই। ভারত পাকিস্তানের সীমান্তবর্তী এই বোমা হামলার কারণে পাকিস্তানে একবার হয়ে গেল বোমা হামলা, এরপর আবার এখন পাকিস্তান হামলা করেছে কাশ্মীর সীমান্তে ভারতের। সেখানে এত বেশি খারাপ অবস্থা যে বাতাসের মধ্যে এখন একটা বিশুদ্ধ বায়ুর অভাব দেখা দিয়েছে, যেন পুরো কাশ্মীর জুড়ে শুধু বোমা বারুদের গন্ধ।